এই যে এগুলো হচ্ছে গর্জনের বোর্ড। তো অনেকে আমাকে বলে ভাই গর্জনের বোর্ড কোনটা, গর্জনের কাঠ কোনটা? আসলে গর্জন কাঠ না, এই উপরের যে লেয়ারটা দেওয়া আছে এই ফেসটা, এই ফেসটাই হচ্ছে গর্জনের লেয়ার। আর এই সকল বোর্ডগুলাই কিন্তু আপনার এ গ্রেড বি গ্রেড হয়ে থাকে। আপনারা কখনো বি গ্রেডের বোর্ড দিয়ে কখনো কোনো ইন্টেরিয়র ডেকোরেশনে কাজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ওটার লং লাস্টিং অনেকটা কমে যাবে, কদিন পরে ভুনে খেয়ে নষ্ট হয়ে যাবে। আবার কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা তেল মাইরা এক কোম্পানির বোর্ড আরেক কোম্পানির লাগায় বিক্রি করে লাইতাছে, কমে বিক্রি করতেছে। ওইসব মানুষদের থেকে আপনারা দূরে থাকবেন, কারণ সবসময় চিন্তা করবেন দুই পয়সা আপনি হারাম উপার্জন করবেন, আরেক জায়গা দিয়ে কিন্তু আপনার ওই টাকাটা বের হয়ে যাবে, ডাবল টাকা বের হয়ে যাবে। সো হারাম থেকে সবাই সবসময় দূরে থাকবেন। আসসালামু আলাইকুম, নাইম বিডি ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে কিন্তু আমি আপনাদেরকে আমাদের বিক্রমপুর প্লাইউড সেন্টার থেকে কিছু প্লাইউডের ধারণা দিব। যে এখন কিন্তু আমরা সবাই কিন্তু একটা ফ্ল্যাট করার পরে সুন্দর করে আমাদের ফ্ল্যাটটা সাজানোর জন্য ইন্টেরিয়র ডেকোরেশন করতে চাই। তো সেই ইন্টেরিয়র ডিজাইনটা করার জন্য যেই আপনাদের প্লাইউডগুলো প্রয়োজন হবে, সেই প্লাইউডের সম্পর্কে আজকে আমি আপনাদেরকে কিছু ধারণা দিব এবং সেই প্লাইউডের সম্পর্কে প্রাইস সম্পর্কেও কিছু ধারণা দিব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের একটা ফ্ল্যাটের ইন্টেরিয়র করতে কেমন খরচ যাবে বা একটা কিচেন ক্যাবিনেট করতে কেমন খরচ যাবে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা চালু করে রাখবেন। তো সর্বপ্রথমেই আমি আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা আপনাদেরকে দিয়ে দিই। তো আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার। হ্যাঁ, বিক্রমপুর প্লাইউড সেন্টার, এটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এই যে এখানেই হচ্ছে শনির আখড়া বাস স্ট্যান্ড, যেটা হচ্ছে আপনি যদি যাত্রাবাড়ি থেকে আসেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে হাতের ডাইন পাশে, আর যদি আপনি সাইনবোর্ড দিয়ে আসেন সেক্ষেত্রে পড়বে হচ্ছে হাতের বাম পাশে। তো আপনারা শনির আখড়া বাস স্ট্যান্ড নেমে আপনারা বলবেন যে শনির আখড়া মন্দিরটা কোথায়, মন্দিরটা হচ্ছে এখানে, আর আমাদের দোকানটা হচ্ছে আট দশটা দোকান পরেই। তো শনির আখড়া এসে বাস স্ট্যান্ড নেমে আপনারা শনির আখড়া মন্দিরের পাশাপাশি এসে পড়বেন। তারপর আপনি আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো বা আমাদের দোকানে আপনাদেরকে আনার জন্য ব্যবস্থা করে দিব। তো আমরা প্রথমে আপনাদেরকে মেলামাইন বোর্ডটা দিয়ে দেখাই, যারা একটু কম খরচের ভিতরে যে একটু আমি ক্যাবিনেট করব বা একটু ঘরের উপরে একটু ক্যাবিনেট করব বা কিচেন করব, কিচেনের উপরের অংশ করব, নিচের অংশ করব না, বা নিচের অংশ পিভিসি বোর্ড দিয়ে করব, তো সেক্ষেত্রে কিন্তু আপনি কম প্রাইসের ভিতরে মেলামাইন বোর্ডগুলো ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপনার পানি থেকে দূরে রাখবেন। এটা যদি আপনি পানির কাছাকাছি রাখেন, যে সাইডটা দিয়ে দেখাও, এগুলা কিন্তু সব পাটখড়ি। হ্যাঁ, এই পাটখড়ির কারণে কিন্তু এটা যদি পানি লাগে সেক্ষেত্রে কিন্তু এটা ফুলে নষ্ট হয়ে যাবে। যদি পানি না লাগে সেক্ষেত্রে আপনি এটা এমন জায়গায় ব্যবহার করতে পারেন যেখানে পানি লাগবে না, সেখানে কিন্তু এটা আপনি মিনিমাম দশ বছর ব্যবহার করতে পারবেন। এটা আপনারা প্রাইসগুলো পরে হচ্ছে ষোলো মিলি মেলামাইনগুলো আমাদের সুপারের এ গ্রেড, এগুলো হচ্ছে প্রাইস পড়ে ষোলোশো পঞ্চাশ টাকা। আর আঠারো মিলি প্রাইস পড়ে হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। তারপর আপনার আমাদের সাথে যদি যোগাযোগ করেন আমরা কিন্তু আপনাদেরকে কিছু প্রাইস ডিসকাউন্ট করে দিব। তো এগুলোর ভিতরে কিন্তু অনেকগুলা কালারের হয়। হ্যাঁ, এগুলা কিন্তু আপনার অনেকগুলা কালার হয়, যেমন এটা হচ্ছে বার্মাটিক কালার, ঠিক আছে, এটা হচ্ছে আপনার আলবিনো কালার, এটা হচ্ছে হাভানা কালার, এটার ভিতরে আরেকটা আছে লাইট টাইপের, ওটা হচ্ছে আলবিনো কালার, এটা হচ্ছে হোয়াইট কালার। তারপরে আছে এখানে হচ্ছে ব্ল্যাকের ভিতরে একটা কাঠের স্ট্রাকচার দেওয়া আছে, এটা আরএফএল কালার বলে অনেকে। এগুলো হচ্ছে মেলামাইন বোর্ড। আর এটা যদি আপনারা কোনো ক্যাবিনেটের উপরে দিতে চাইলে উপরে দিতে পারবেন। আর যেখানে আপনার পানি লাগলে সমস্যা আছে সেখানে আপনার কিন্তু এই যে এখানে প্লাস্টিক বোর্ড আছে আমাদের কাছে, এগুলো আপনার কিচেন ক্যাবিনেট অনেকেই করতে পারেন কম খরচের ভিতরে। এগুলো হচ্ছে প্লাস্টিক বোর্ড। এই প্লাস্টিক বোর্ডগুলো আহমেদ কোম্পানির, যেগুলো হচ্ছে সব আহমেদ কোম্পানির বোর্ড, ঠিক আছে, যেগুলো হচ্ছে সবই আহমেদ কোম্পানির বোর্ড। এই প্লাস্টিক বোর্ডগুলো আপনার নিচে ব্যবহার করতে পারেন। এগুলো প্রাইস পড়ে হচ্ছে আপনার দুই হাজার পাঁচ হাজার তিনশো টাকা ফাইবারের বোর্ড এগুলা আহমেদের। আবার সুপারের বোর্ডগুলো হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। এগুলো আপনি নিচে ব্যবহার করতে পারেন। আর এগুলার থিকনেস কিন্তু আঠারো মিলি হয়, এগুলো কিন্তু প্রত্যেকটারই থিকনেস আঠারো মিলি হয়। এখন আমি আপনাদেরকে কিছু গর্জন বোর্ডের সম্পর্কে ধারণা দেবো এবং বার্মাটিক বোর্ডের সম্পর্কে ধারণা দেবো। যে গর্জন বোর্ড এবং বার্মাটিক বোর্ডগুলো কিন্তু সবচাইতে বেশি প্রয়োজন হয় আপনাদের। এই যে এগুলো হচ্ছে গর্জনের বোর্ড। তো অনেকে আমাকে বলে ভাই গর্জনের বোর্ড কোনটা, গর্জনের কাঠ কোনটা? আসলে গর্জন কাঠ না, এই উপরের যে লেয়ারটা দেওয়া আছে এই ফেসটা, এই ফেসটাই হচ্ছে গর্জনের লেয়ার। হ্যাঁ, আর ভিতরে এক একটা কাঠের লেয়ার দেওয়া থাকে, কিন্তু উপরের যে ফেসটা আছে এই ফেসটাই হচ্ছে গর্জনের লেয়ার, মানে গর্জনের বোর্ড। এগুলো হচ্ছে আঠারো মিলি থিকনেস। এটা হচ্ছে সুপার কোম্পানির বোর্ড আছে আমাদের কাছে, আহমেদ কোম্পানির বোর্ড আছে, এটা হচ্ছে মরিয়ম কোম্পানির বোর্ড, যেটা হচ্ছে মরিয়ম কোম্পানির বোর্ড। তারপর এটা হচ্ছে আপনার মায়া কোম্পানির বোর্ড, আরও একটা কম দামের ভিতরে আছে। আর এই সকল বোর্ডগুলোই কিন্তু আপনার এ গ্রেড বি গ্রেড হয়ে থাকে। আপনারা কখনো বি গ্রেডের বোর্ড দিয়ে কখনোই কোনো ইন্টেরিয়র ডেকোরেশনে কাজ করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার ওটার লং লাস্টিং অনেকটা কমে যাবে, কয়েকদিন পরে বুনে খেয়ে নষ্ট হয়ে যাবে। আবার কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা তেল মাইরা এক কোম্পানির বোর্ড আরেক কোম্পানির লাগায় বিক্রি করে লাইতেছে, কমে বিক্রি করতেছে। ওইসব মানুষদের থেকে আপনারা দূরে থাকবেন, কারণ সবসময় চিন্তা করবেন দুই পয়সা আপনি হারাম উপার্জন করবেন, আরেক জায়গা দিয়ে কিন্তু আপনার ওই টাকাটা বের হয়ে যাবে, ডাবল টাকা বের হয়ে যাবে। সো হারাম থেকে সবাই সবসময় দূরে থাকবেন।
তো এই গর্জনের সুপারের এই বোর্ডটার প্রাইস পড়ে আঠারো মিলি সাতত্রিশশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা কিন্তু কিছু ডিসকাউন্ট আসলে দিয়ে দিই। আহমেদের প্রাইস পড়ে সাতত্রিশশো সত্তর টাকা আঠারো মিলি গর্জন। তারপর কিন্তু আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে দিই আসার পরে। এটার প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা মরিয়মের আঠারো মিলি। আঠারো মিলি মায়া গোল্ড হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। এগুলোর ভিতরে কিন্তু আবার বারো মিলি, সিক্স মিলি অনেক কোয়ালিটি আছে, অনেক আপনার সিগনেচার আছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া সেই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বার আপনারা আমাদেরকে এস এম এস করবেন, আমরা রিপ্লাই দিয়ে আপনাদের সাথে কথা বলবো। তারপর হচ্ছে এখানে কিন্তু বার্মাটিকের অনেক লেয়ার আছে, যেগুলো হচ্ছে সবই বার্মাটিক বোর্ড। এটা হচ্ছে ন্যাচারাল বার্মাটিক, ঠিক আছে? যেমন এটা হচ্ছে ন্যাচারাল বার্মাটিক, আবার এটা হচ্ছে আর্টিফিশিয়াল বার্মাটিক। আমি আপনাদের কিছু বুঝাই দিই, যেমন এটা হচ্ছে আর্টিফিশিয়াল বার্মাটিক আর এগুলো হচ্ছে ন্যাচারাল বার্মাটিক, যেটা অরিজিনাল বার্মাটিক, ঠিক আছে? অনেকে কিন্তু এই জিনিসটা কিন্তু ধোকা খায় যে এটারে আর্টিফিশিয়াল, এটারে ন্যাচারাল বার্মাটিক বলে, এটারে আপনার এই আর্টিফিশিয়াল বলে, ঠিক আছে? এটা কিন্তু অনেকে কিন্তু আপনার অরিজিনালটা না দিয়ে কিন্তু আপনার আর্টিফিশিয়াল ধরাই দিলে কিন্তু আপনি বুঝবেন না। তো সবসময় আপনারা চিন্তা করবেন, এক দোকান দুই দোকান দরকার হলে যাচাই করে নেবেন যে কোনটা অরিজিনাল আর কোনটা আর্টিফিশিয়াল। তো বার্মাটিকের আহমেদের প্রাইস করে যে এটা যেমন আহমেদের বার্মাটিক, আহমেদের বার্মাটিকটা কই ও ভিতরে পরে, এই যে এটা হচ্ছে আহমেদের বার্মাটিক, ঠিক আছে? এটা হচ্ছে অরিজিনাল ন্যাচারাল আহমেদের বার্মাটিক। এগুলোর প্রাইস পড়ে হচ্ছে পাঁচ হাজার সত্তর টাকা। তারপরে এটার ভিতরে কিন্তু আবার ক্রাউন টিকও আছে, যে যেগুলো দেখাই, ওগুলো অনেকগুলো আপনার ফাইবার থাকে, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আহমেদের ক্রাউন টিক, এটা হচ্ছে ক্রাউন টিকের লেয়ার, এটার প্রাইস পড়ে আবার কিন্তু তেতাল্লিশশো বিশ টাকা। তারপরে যে সুপারের ক্রাউন টিক আছে, আহমেদ আর সুপারের প্রাইসটা কিন্তু সেমই, হয়তো দশ বিশ টাকা এদিকে এদিক হয়। তারপর মরিয়মের ক্রাউন টিক আছে, মরিয়মের বার্মাটিক আছে। আপনারা আমাদের সাথে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ কিন্তু আমরা আপনাদেরকে ভালো একটা ধারণা দিতে পারবো। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।